ওই সেমিনার হলে ওর ওই রক্তাক্ত মুখটা দেখেছিলাম, তখন প্রতিজ্ঞা করেছিলাম, মা তোকে যারা এরকম শাস্তি দিয়ে, কষ্ট দিয়ে, যন্ত্রণা দিয়ে মেরে ফেলেছে তাদের আমি সুখে থাকতে দেব না, এবং যতদিন না তোকে বিচার দিতে পারবো আমি চুলো আঁচড়াবো না।
মেয়ের ধর্ষণ খুনে দোষীদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন ৯ অগস্ট। ৬ মাস পেরিয়ে মেয়ের জন্মদিন ৯ ফেব্রুয়ারিতেও তাতে অটল আরজিকর কাণ্ডে নিহত তরুণী চিকিৎসকের মা। রবিবার হতভাগ্য এই মা বাবার পাশে দাঁড়ালো অগণিত সাধারণ মানুষ। অভয়া মঞ্চের ডাকে কলেজ স্কোয়ার থেকে আরজিকর মেডিকেল কলেজ পর্যন্ত হল মৌন মিছিল। যোগ দিলেন নিহত তরুণী চিকিৎসকের মা বাবা।
আমরা যে ন্যায় বিচার ছিনিয়ে আনার প্রতিজ্ঞা করেছি সেটাই চেষ্টা করছি, এবং সেই জন্য আমি সব লোককে আজকে রাস্তায় থাকার জন্য বলেছি। রাস্তায় প্রতিবাদ মিছিল আরও জোরদার করতে হবে, তবে আমরা ন্যায় বিচার ছিনিয়ে আনতে পারবো।
মিছিলে সকলেই প্রায় সংগঠিত নয়, তবে প্রত্যেকেই প্রত্যয়ী। মিছিলে কোনো স্লোগান ছিল না ঠিকই, কিন্তু এই নীরবতা থেকেই উঠল জোরালো প্রতিবাদ। কেউ বাংলার নিজের মেয়ের বিচার চাইলেন, কেউ প্রতিবাদী সুস্থ মানসিকতার দাবি তুললেন।
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের সবাই বিচারের আওতায় আসবে, সবাই শাস্তি পাবে। সেটা কিন্তু সত্যি কথা আমরা এখনও পাইনি। এই 9 ফেব্রুয়ারি অভয়ার হচ্ছে জন্মদিন, ফলে তার জন্মদিনে আমরা শপথ নিতে চাই এই ন্যায় বিচার এনে না দেয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকব।
আজকে অভয়ার জন্মদিন শুধু না, আজকে তার নৃশংস হত্যার 6 মাস। আমরা আজকে প্রতিবাদ মিছিল হিসেবেই আজকে আমরা মিছিল করছি। অভয়ার জন্মদিন, আমাদের বাংলার মেয়ের জন্মদিন, আমাদের মেয়ের জন্মদিন, তার সাথে তার হত্যার 6 মাস, এই দুটি ঘটনার তার হত্যার প্রতিবাদে আজকের আমাদের মিছিল।
শ্যামবাজারের কাছে মিছিলে যোগ দেন নিহত চিকিৎসকের মা বাবা।
সবাইকে ডেকেছিলাম, সবাই আমার ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য অন্তর থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন, কৃতজ্ঞতা সবই। সমস্ত জনসাধারণকে বলবো, যতদিন না বিচার পাই এভাবেই আমাদের পাশে দাঁড়াবেন।
কোন জায়গা থেকে মনে করছেন যে এখনো বিচার হয়নি? কেননা আদালত তো তার একটা সাজা শুনিয়েছে।
বিচার কি এখনো তদন্তই ঠিক করে হয়নি আমরা মনে করি। বিচার তো পরের কথা।
পায়ে পায়ে মিছিল চলল আরজিকর মেডিকেল কলেজের দিকে।
যে বিচারটা শেষ হয়ে তার যাবজ্জীবন হয়েছে, আর মুখ্যমন্ত্রী বলছেন আমরা ফাঁসি চাই, আর এরা বলছে আমরা বিচার চাই বলে আবার নামছে। আরে বিচার তো শেষ হয়েছে, দোষী সাব্যস্ত হয়েছে, তা আমরা ফাঁসি চাই, এরা বলছে এখন ফাঁসি চাই না, অথচ তাদের রাস্তায় নামতে হবে। একদম অন্ধ তৃণমূল বিরোধী রাজনীতি করার জন্য কয়েকটা রাজনৈতিক দল, রাজনৈতিক শক্তি বাবা মার আবেগকে বিভ্রান্ত করে তারা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির সাহায্য নিয়ে এই ধরনের দু চারটে প্রোগ্রাম করছে। এগুলো সব সিবিআই তদন্তের আওতায় আসা উচিত।
যারা বলছেন তাদেরকে প্রশ্ন করব, তারা কোন আবেগকে কাজে লাগিয়ে আজে বাজে কথাগুলো বলছেন? বাবা মা যে মেয়েকে এত বড় তৈরি করলো, ডাক্তার তৈরি করলো, তারপরে তার কর্মক্ষেত্রে তাকে খুন এবং মার্ডার হতে হলো, তারপরেও তারা কোন নোংরা আবেগটাকে কাজে লাগিয়ে এই বাজে বাজে কথাগুলো বলছে, তাদের বিবেকের জায়গাতে এই প্রশ্নটা আমি করে দিলাম। রাজনীতি করাও তো আমার মনে হয় মানুষের গণতান্ত্রিক অধিকার।
মানুষ বিবেকবান হন, আবেগ, বিবেক, ভালোবাসা, যন্ত্রণা, ব্যথা সবগুলোকে বোঝার চেষ্টা করুক, তাহলে আমার মনে হয় বেটার হিউম্যান বিং তৈরি হবে।
বিকেল 5:30টার পর অভয়া মঞ্চের এই মিছিল আরজিকর মেডিকেল কলেজে পৌঁছয়, কিন্তু সেখানে ঢোকা নিয়ে আন্দোলনকারীদের সঙ্গে উপস্থিত পুলিশ ও সিআইএসএফ এর বাকবিতণ্ডা তৈরি হয়। কলকাতার পাশাপাশি একাধিক জেলায় বিচারের দাবিতে প্রতিবাদ কর্মসূচি করলেন আন্দোলনকারীরা। সন্দীপ সরকার, সত্যজিৎ বৈদ্য ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।